নমস্কার বন্ধুরা, আমি RPS daily vlog থেকে আজকে একটু পাটিসাপটা বানাবো, তাও নারকেল দিয়ে নয়, খোয়া ক্ষীর দিয়ে। আমি এক বাটি চালের গুঁড়ো নিলাম, এক বাটির একটু কম ময়দা নিলাম, হাফ বাটি সুজি নিলাম, সামান্য নুন দিলাম, এই বাটিরই হাফ বাটি চিনি দিলাম। দিয়ে বন্ধুরা এগুলো সব হাতে মেখে আমি এটা পেস্ট তৈরি করব। জল দিয়ে মাখবো, দুধ দিয়ে মাখলে ভালো হতো, কিন্তু আমি জল দিয়ে মাখবো। দেখুন বন্ধুরা, এটা আমার মাখা হয়ে গেছে। আমি এটা আধ ঘন্টার জন্য একটু রেস্টে রেখে দেবো, কারণ এতে তোমার গোটা দানা চিনি দিয়েছি এবং তোমার কী বলে এটা সুজি দিয়েছি, তার জন্য এটা একটু ফুলবে বা চিনিটা একটু গলবে, তার জন্য আমি আধ ঘন্টা একটু রেস্টে রেখে দিচ্ছি, তারপর ফিরে আসছি। নমস্কার বন্ধুরা, দেখুন আমি আধ ঘন্টা করে ফিরে এসেছি। দেখুন এটা আমার কত ফুলে গেছে, চিনিটা গলে গেছে, সুজিটাও ফুলে গেছে। আর এদিকে আমি খোয়া ক্ষীরটা একটু হাত দিয়ে চটকে নিয়েছি, ডালা ডালা হয়েছিল। আর এদিকে আমি প্যান বসিয়ে দিয়েছি ফ্রাই করার জন্য। দেখুন বন্ধুরা, প্যানটা আমার গরম হয়ে এসছে। আমি এতে একটু তেল দিয়ে একটু ব্রাশ করে নেব। এখনও গরম হয়নি। আমার প্যানটা গরম হয়ে গেছে, এবার আমি হাতায় করে এটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি খোয়া ক্ষীরটা মাঝখানে দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে এটা উল্টাতে হবে। আসলে এক হাতে ক্যামেরা ধরে এটা ঠিক করা যাচ্ছে না।
একটু হাত দিয়ে এটা চেপে চেপে দিতে হবে। দেখুন বন্ধুরা, আমার একটা পাটিসাপটা হয়ে গেল। আমি এবার এটা তুলে নেব। দেখুন বন্ধুরা, আমার একটা হয়ে গেছে। আমি আবার এতে একটু তেল ব্রাশ করে নেব। দিয়ে বন্ধুরা আবার দিয়ে দেবো ব্যাটারটা। অনেকে বেগুনের এ দিয়ে করে, আমি হাতা দিয়েই এটা করে নিই, বা ওই কাঠ জাতীয় পাতলা কাঠ জাতীয় এ দিয়েও করে। দেখুন বন্ধুরা, আমি এবার চামচের সাহায্যে খোয়া ক্ষীরটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আস্তে আস্তে করে এটা ভাজ করতে হবে। এবার একটু চেপে চেপে এটা একটু ভেজে নেবো। এটা নারকেল দিয়েই বেশিরভাগ করা হয়, কিন্তু আমার একটু হাতে ব্যথার জন্য আমি নারকেলটা কুটতে পারি না, তাই জন্য ভাবলাম একটু এই দিয়েই করি।
দেখুন বন্ধুরা, এটা আমার হয়ে গেছে। আমি এবার এইভাবে সব ভেজে নেব, দিয়ে ফিরে আসি। সবগুলো তো দেখালে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তবে এই ক্ষীর দিয়েও খেতে অসাধারণ লাগে। নারকেলের স্বাদটা অন্যরকম লাগে আর এটার স্বাদটা একটু অন্যরকম লাগে। আমি কয়েকটা ভেজে নিই, সবগুলো দেখাতে গেলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমার পাটিসাপটাগুলো সব রেডি হয়ে গেছে। যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন, যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরনো বন্ধুরা যেনারা আমার ভিডিওটা অনেকক্ষণ ধৈর্য ধরে দেখেন, তাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই। আমার পিঠেগুলো একটু বড়ই করেছি, এটা ছোটো ছোটোও করা যায়, আমি একটু বড় বড়ই করেছি মানে তাড়াতাড়ি করার জন্য। আর কিছু বললাম না, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করলাম।